বিশ বছরে অথবা বাইশ বছরে এগারো জন স্বামীকে হত্যা করেছে ইরানি এক নারী এবং খবরটা ঘাটতে গিয়ে দেখা গিয়েছে যে শুধুমাত্র সম্পত্তির লোভে তিনি এতগুলো বিয়ে করেছেন এবং সবগুলো স্বামীকে সম্পদ হাতিয়ে তারপরে মেরে ফেলেছেন বিভিন্নভাবে সাইকো কিলার এই নারী খুবই হিডেনলি এতগুলো স্বামীকে হত্যা করল দুই দশকে প্রায় এগারো জন স্বামীকে হত্যা করেছে দুই দশক তার বিবাহের এই দাম্পত্যের এই সময়ে বৈবাহিক সম্পর্কে কতগুলো পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে এবং এতগুলো নারীকে সে হত্যা এতগুলো পুরুষকে সে হত্যা করেছে দুই দশক ধরে চলমান এই হত্যাকাণ্ডের পরে আপনি একটু বিচার করেন যে আমাদের এখন সম্পর্কগুলো কোথায় গিয়ে দাঁড়িয়েছে এই ঘটনা যে শুধু ইরানের তা আমাদের দেশেও এরকম অনেক ঘটনা ঘটে হয়তো হত্যার ঘটনা ঘটেনি এরকম অনেক ঘটনা ঘটেছে যে নারীর সৌন্দর্যে পাগল হওয়ার পর বিয়ে করেছে ওই নারীকে ওই নারীর একাধিক বিয়ে হয়েছে পনেরোটা ষোলোটা সতেরোটা বিয়ে হয়েছে এমন নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ইমো এই কলের মধ্য দিয়ে ওই নারীর প্রেমে পড়ে ওই নারীকে প্রেমের ফাঁদে পড়ে ওই নারীকে বিয়ে করে ফেলেছে এই সব সংগঠিত হচ্ছে ফাদ ফার দিন আমরা দিনদারিকে প্রাধান্য দিতে পারি নাই সৌন্দর্যকে আমরা প্রাধান্য দিয়েছি আমরা প্রাধান্য দিয়েছি অর্থবিত্তকে আমরা প্রাধান্য দিয়েছি নারীর বংশমর্যাদাকে আমরা সব দেখেছি কিন্তু ফার ফার দিন তারি বা কি নবী সাল্লা ইসলাম বলেছেন যে যদি তোমরা দিনদারিকে প্রাধান্য দিতে এটা তোমাদের জন্য বরকত হতো আমরা বিবাহ বিবাহসাদীর ক্ষেত্রে বরকত পূর্ণ হওয়ার মতো বিষয়কে আমরা প্রাধান্য দিই না আমরা বিয়ে করার ক্ষেত্রে সবাই বলি সবচেয়ে সুন্দরী বিয়ে করা লাগবে আমরা বলি না যে আমলি বিয়ে করা লাগবে দিনদার বিয়ে করা লাগবে আবার অনেক সময় আমরা নিজেরা আমলি না হয়ে দিনদার পাত্রী খুঁজি এবং অনেক সময় পত্রিকাতেও চটকদার বিজ্ঞাপন দেখা যায় যে দিনদার পাত্রী কানাডায় সিটিজেনশিপ দিয়ে দিবে এরকম পাত্রীর সঙ্গে বিবাহের জন্য আহ্বান করা হয় দিনদার পাত্রী নিজেকে দিনদার বলতে হবে না দিনদার পাত্র নিজেকে দিনদার বলা লাগবে না আপনি যদি দিনকে প্রাধান্য দেন অবশ্যই আল্লাহ আল্লাহতালা দিনদার আপনার জন্য মিলিয়ে দিবে যদি আল্লাহ তালা মিলিয়ে নাও দেন বেশি দিন আপনার সম্পর্ক টিকবে না বৈবাহিক সম্পর্কের তিক্ততা আসার আগে সম্পর্ককে সুন্দর করে দেখে শুনে সম্পর্কটা গড়েন এটাকে শরীয়তের পরিভাষায় তাফতীস বলা হয় একটু খবর নিয়ে বিয়ে করা যেখানে সেখানে বিয়ে না করে একটু খবর নিয়ে বিয়ে করা এটা শুন না খবর নেন আপনি আপনার নিজের পরিবারকে সেখানে পাঠান আপনার মাকে পাঠান বোনকে পাঠান তার আগে খোঁজখবর নে ওই এলাকায় গিয়ে খোঁজখবর নেন এরপরে তাজাউজ আল ওয়ালুদ যেই মেয়েকে বিয়ে করছেন তার মা তার কয়টা সন্তান আদি হয়েছে তার নানি তার কয়টা সন্তান আদি হয়েছে এটি একটু খোঁজখবর নেন নবিজি সাল্লা সাল্লাম এটা খোঁজখবর নিয়ে বিয়ে করতে বলছেন এবং নবীজি এর পরেই বললেন কারণ আমি আল্লাহর কাছে ইন্নি মুকাফিরু বিকুমুল ওমাম আল্লাহর কাছে অধিক পরিমাণ আমার উন্মত নিয়ে আল্লাহর সামনে আমি গর্ব করব সেদিন বলবো আল্লাহ এই সব আমার উম্মত নাবিজি সাল্লা সাল্লাম ইসাল্লাম আমাদেরকে নিয়ে গর্ব করতে চান আমাদের স্ত্রীদেরকে নিয়ে নাবিজি গর্ব করতে চান আমাদের আহাল আয়ালদেরকে নিয়ে নাবিজি ইসাল্লাহ আলি সাল্লাম গর্ব করতে চান কাজেই এই বিষয়টি আমাদের জন্য অত্যন্ত নেককারজনক যে আমরা এখন বিবাহকে শুধুমাত্র যৌন চাহিদা চরিতার্থ করার মাধ্যম বানিয়ে ফেলেছি বিবাহ শুধুমাত্র যৌন চাহিদা চরিতার্থ করার নাম না বরং সাংসারিক জীবন আপনাকে আখেরাত পর্যন্ত পৌঁছে দিবে আপনার স্ত্রী তো আপনার হক আদায় করবেই এটা যদি তাওয়ার ভিতরে যদি রুটি গরম করতে থাকে ওই মুহূর্তেও যদি আপনি মনে করেন যে এখন আমার চাহিদা পূরণ করা দরকার ওই মুহূর্তে আপনার স্ত্রী আপনার চাহিদা পূরণ করার জন্য বাধ্য শরীয়তের আইন অনুযায়ী আর আমাদের বাংলাদেশে অলরেডি এই বিষয়ে আইন হওয়ার জন্য চেষ্টা চলছে যে এটাও জেনার সামিল যে তার ইচ্ছার বিরুদ্ধে এটা ধর্ষণের সামিল তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আপনি কোনো কিছু করলে এটা ধর্ষণের সামিল অথচ নাবি জাল্লি আসলাম বলছেন যে গরম রুটি যে কোনো মুহূর্তে পুড়ে যাবে ওই মুহূর্তেও যদি স্বামী আপনাকে ডাকে তার ডাকে সাড়া দিতে হবে উটের উপরে আপনি বসা আছেন উটের হাউদার উপরে ওই মুহূর্তেও যদি স্বামী আপনাকে আহ্বান করে তার ডাকে সাড়া দেওয়া লাগবে ইসলামের স্বামী স্ত্রীর বন্ধন অত্যন্ত দামি বন্ধন নবী ইসাল্লা ইসলাম স্পষ্ট দেখিয়ে গিয়েছেন অমিন আলাহা সবচেয়েতে উচার বাঁকা থেকে নারীদেরকে সৃষ্টি করা হয়েছে যদি এটাকে বেশি টাইট দিতে যান ভেঙে যাবে আবার যদি ফেলে রাখেন তাহলে আপনার উপরে গিয়ে আক্রমণ করবে গতকালকে একটা নিউজ দেখে আমি হতবাক হয়ে গিয়েছি স্বামীর অফিসে গিয়ে কালচারাল একজন অফিসার তার অফিসে গিয়ে স্বামীকে স্ত্রী পেটাচ্ছে জামা সিঁড়ে ফেলেছে সিসিটিভি ফুটেজের ভিতরে স্পষ্ট ধরা পড়েছে যে স্বামীর জামা সিঁড়ে ফেলতেছে টেনে হিচরে একজন লোক এসে স্বামীকে বাঁচানোর চেষ্টা করছে কিন্তু স্বামীকে বাঁচাতে তো পারেই নেই বরং ওই লোকটাকেও মারা হচ্ছে স্বামী ক্লান্ত হয়ে যখন লজ্জায় মাথা নত করে যখন বসে পড়লেন সোফার মধ্যে আবার সেখান থেকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চলছে এই যে আমাদের অবক্ষয় নারীদেরকে অতিরিক্ত অধিকার দেওয়ার নাম করে বিধর্মীদের কালচারকে নারীদেরকে একেবারে আয়ত্ত করে দেওয়া সুযোগ করে দেওয়া এটা ইসলাম আপনাকে শেখায় না আলমার আল মুতারজ্জিলা আল মুতা রিজাল ওই সমস্ত নারী যারা পুরুষের মতো চলে আল্লাহ লান তাদের উপরে নারী হয়ে আপনি পুরুষ সাজার চেষ্টা করবেন না সেটা পোশাকেও না আচরণেও না কথা বলার ক্ষেত্রে এত লাউডলি কথা বলবেন না নারী হয়ে যেটা অপর পুরুষ শুনবে সকল ক্ষেত্রে নারীকে আল্লাহ তারা যে মর্যাদা দিয়েছে এই মর্যাদার ভিতরে থাকলেই আমাদের সমাজ সংসার সুন্দর হবে এই জাতীয় ঘটনাগুলো আমাদের দেখতে হবে না আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে হেদায়েতের পথে আসার তৌফিক দান করুক ¡Saben,